রাজ্যের বন্যা পরিস্থিতিতে বিভিন্ন জায়গায় নানা প্রকারের রাজনৈতিক এবং অরাজনৈতিক সংগঠন সমূহ বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছে। এরকমই একটি ছবি পরিলক্ষিত হয়েছিল Chakmaghat এলাকাতে। ওই এলাকার হস্ততাঁত শিল্পের কার্যালয়ে বন্যা দুর্গত বেশ কিছু পরিবার আশ্রয় নিয়েছিলেন। তাদের কাছে সাহায্য সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য ময়দানে অবতীর্ণ হতে দেখা গিয়েছে Chakmaghat এলাকার ক্ষুদ্র মৎস্য ব্যবসায়ী সংগঠনকে। ঝড় বৃষ্টি এবং বন্যার ভ্রুকুটিকে অপেক্ষা করে যেভাবে ক্ষুদ্র ব্যবসায়ীদের একাংশ যখন সহযোগিতা এবং সহানুভূতির বার্তা নিয়ে সমাজের মধ্যে ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করেছে, তখন তা কিন্তু নিশ্চিতভাবেই সাধুবাদের যোগ্য।
আজকে 2-3 দিনের ভারী বর্ষণের ফলে আমাদের চাকমাঘাটের কিছু লোক বন্যা কবলিত হয়ে আমাদের এই Chakmaghat কমন ফেসিলিটি সেন্টার, যেটা হস্ততাঁত কারুশিল্পর একটা সেন্টার আছে আমাদের চাকমাঘাটে, ওইখানে তারা আশ্রয় নিয়েছে এবং তাদের মধ্যে আমরা এই Chakmaghat ক্ষুদ্র মৎস্য ব্যবসায়িক সমিতির পক্ষ থেকে কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। আজকে প্রায় 30 পরিবারের হাতে সেই খাদ্য সামগ্রী তুলে দিয়েছি।